আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমার কাজ ছিল, কাজ থেকে আমি মাত্রই আসলাম। তো আসার সময় আমি দেখছিলাম যে সকালে ওয়েদারটা খারাপ ছিল, তো দুপুরের পর থেকে ওয়েদারটা ভালো। এবং আমার কাজ শেষ হওয়ার সময় আমি চিন্তা করলাম যে নেক্সট 2 ঘন্টাটা সূর্য থাকবে। পরে সাকিবকে ফোন করে যে চলো বাইরে যাই, <laughs> বাইরে বের হবো তাড়াতাড়ি। বাসায় যেয়ে কোনো রকম বের হয়ে চলে আসলাম। মাঝে মাঝে ইচ্ছা হয় যে সূর্যটাকে যদি ধরতে পারতাম। এই শীতের দেশে থাকার জন্য সূর্যের ভিতরে থাকার, সূর্য দেখার যে একটা আগ্রহ, সেটা আসলে অন্যরকম। যারা নর্ডিকের কান্ট্রিতে থাকে তারাই এটা আসলে বুঝতে পারবে।
আসছে, টের পাইছি।
কি তোমার পিছনে চলে আসতেছে? তুমি কি পাখি ডেকে নিয়ে আসলা? ওইদিকে তাকাও, তুমি ওইদিকে তাকাও।
ওই যে একটা কেক রাখছি, একটা কেক রাখছি, ওইটা আসছে। ও দেখছে অনেকক্ষণ ধরে।
আমরা এখন এই সূর্যটা 1 ঘন্টার জন্য এনজয় করবো আর কি। সাকিব অনেকক্ষণ ধরে পাখিকে কেক খাওয়ানোর চেষ্টা করতেছে, মাছকে খাওয়ানোর চেষ্টা করতেছে।
কিন্তু এখানে আসবে, নিরিখ করছে।
হ্যাঁ, আসতেছে যে পিছনে। ভালো লাগে এখানে। টানা কয়েক মাস এরকম শীত থাকার পরে যখন সূর্য দেখা পাওয়া যায় তখন আসলে খুব ভালো লাগে। মনে হয় যে রোদে যে একটু বসে থাকি, রোদটা এনজয় করি। টায়ার্ড ছিলাম, মনে হচ্ছিল যে বাসায় যেয়ে ঘুমাতে পারলে খুব ভালো হয়, বাট এখন মনে হচ্ছে it's worth it যে বাইরে 1 ঘন্টার জন্য থাকতেছি, সূর্যের আলোর নিচে বসে আছি। এটা হচ্ছে বাইরের লাইফের একটা ভালো পার্ট, এনজয় করার মতো পার্ট।